এই যে আকাশ জুড়ে ধূসর মেঘ জমে, মনে হয় ঠিক তেমনই কোনো অদৃশ্য মেঘ এসে ঢেকে ফেলে আমার আমার মনের আকাশটাকেও। একরাশ ভার নিয়ে যেন অপেক্ষা করে কবে ফেটে পড়বে অঝরে। সেই মুহূর্তটা ঠিক যখন মেঘ আর নিজের ভার বইতে না পেরে আকাশ ফুঁপিয়ে কেঁদে ওঠে, ঠিক তখনই সবচেয়ে বেশি তোমার কথা মনে পড়ে। অবলীলায় বিনা অনুমতিতে ফিরে আসো তুমি। জানো, এই বৃষ্টির ফোঁটার মতোই তোমার স্মৃতিগুলো ঝরে পড়ে আমার আমার ভেতরে, একের পর এক শব্দহীন অভিমানে। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি জানালার ধারে কিংবা বারান্দার কোনো কোনায়, আর অবাক হয়ে দেখি বৃষ্টি ঝরে পড়ছে, আর আমার ভেতরটাও যেন ভিজে যাচ্ছে নিঃশব্দ এক কষ্টে। তোমার দেওয়া সেই প্রিয় দুঃখগুলো যেন এক সময় তুমি এক এক রকম যত্ন করে আমার হাতে তুলে দিয়েছিলে, সেগুলোর ভার এখনো বইতে হয় আমায়। কতবার ভেবেছি এই অঝোর বৃষ্টির মতোই যদি সেগুলো ধুয়ে ফেলতে পারতাম, যদি পারতাম তোমার ছড়ে দেওয়া নিঃসঙ্গতা, অপূর্ণতা আর আবেগের বোঝা এই প্রকৃতির জলে ধুয়ে একেবারে নিঃশেষ করে দিতে। কিন্তু পারি না, কিন্তু পারি না। প্রতিবারই যেন আটকে যায় কোনো এক অদৃশ্য মায়াবী টানাপোড়েনে, যেটা কেবল তোমার সাথেই জড়িয়ে আছে। এটা ভালোবাসা না দুঃখ, সেটা আমি আজও ঠিক করে বুঝে উঠতে পারিনি, কিন্তু জানি এক ধরনের কমল বেদনা আছে সেখানে, যা আমার সমস্ত অনুভব জুড়ে রয়ে গেছে। বৃষ্টি যেন কেবল প্রকৃতির ভাষা নয়, সে যেন আমার ওই মনের প্রতিচ্ছবি হয়ে নামে ধুয়ে দিতে চায় জমে থাকা অন্ধকার, কিন্তু শেষমেশ কিছুই ধুয়ে যায় না। তোমার প্রতিচ্ছবি তখন আরও স্পষ্ট হয়ে ভেসে ওঠে। তোমার চোখের গভীরতা, তোমার না বলা কথাগুলো, কিংবা শেষবার দেখা হওয়ার মুহূর্তটা, সব একসাথে ফিরে আসে। তখন মনে হয় মেঘ আর বৃষ্টি একরকম ভাষ্যকার, তারা প্রতি মুহূর্তে তোমার তোমার ওই কোনো না কোনো রূপে এসে আমাকে ছুঁয়ে দিয়ে যায়, এবং আমি নির্বাক দাঁড়িয়ে থাকি, ভিজে যাই, আবার নতুন করে তোমার মধ্যে হারিয়ে যায়। তুমি বলো তো, ভালোবাসা কি আসলেই কখনো শেষ হয়, নাকি সে শুধু রূপ বদলায়? এক সময় হয়ে ওঠে ধূসর মেঘ, এক সময় অঝোর বৃষ্টি, আর কখনো নিঃশব্দ অভিমান। তোমার দেওয়া দুঃখ, বৃষ্টি আর স্মৃতিরা বারবার আমাকে টেনে নিয়ে যায় সেই অতল ব্যথার গভীরে, যেখানে তুমি নেই, তবু প্রতিটা কষ্টের প্রান্তে লেগে থাকে তোমার অবিনশ্বর স্পর্শ। এক অপূর্ব অথচ বেদনা বিদুর ভালোবাসার ছায়া হয়ে তুমি ভেসে বেড়াও আমার নীরবতার ভেতর। যেন আমার মাঝে মাঝে মনে হয় এই মেঘ আর বৃষ্টি আসে শুধু তোমার দেওয়া প্রিয় দুঃখগুলোকে মনে করিয়ে দিতে, যেন প্রকৃতিরও কোথাও সেই একই ব্যথা, সেই একই অভিমানে জমে থাকে, অভিমানে অভিমানে জমে থাকে, জমে থাকে।